আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে একটি ডায়াবেটিসের ঔষধ Empadus M 5/500 tablet নিয়ে হাজির হয়েছি। ওষুধটি দেখতে কেমন, ওষুধটি কী কাজ করে, ওষুধটি খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। এর জেনেটিক নেম এম্পাগ্লিফ্লোজিন ও মেটফরমিন। এটি বাজারজাত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। বন্ধুরা, এটি খাদ্য সংযোজন ও শারীরিক অনুশীলনের সাথে সংযোজন হিসেবে প্রাপ্তবয়স্ক অনিয়ন্ত্রিত টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস চিকিৎসায় নির্দেশিত হয়ে থাকে। আসুন এর খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জেনে নিই। কার্যকারিতা এবং সহনশীলতার ভিত্তিতে ইহার মাত্রা নির্ধারণ করা উচিত। দৈনিক দুইবার খাবারের সাথে সেব্য, অর্থাৎ খাবারের পরে। সেবন মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি করতে হবে যাতে মেটফরমিনের অন্ত্রের বিরূপ প্রভাব তৈরি না হয়। ইহার দৈনিক সর্বোচ্চ মাত্রা 2000/25 মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে মূত্রনালীর সংক্রমণ এবং মহিলাদের জেনিটাল মাইকোটিক সংক্রমণ, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা অথবা বমি বমি ভাব, পেট ব্যথা, পেটে অস্বস্তি, বদহজম, অস্থিরতা, তৃষ্ণা, স্বাদের ব্যাঘাত, ফুসকুড়ি, প্রস্রাব বৃদ্ধি, সেরাম লিপিড বৃদ্ধি এবং রক্তের ক্রিয়েটিনাইন বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে বিশেষভাবে দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টারে ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে মহিলাদের পরামর্শ দিতে হবে। এই কম্বিনেশন স্তন্যদানকালে ব্যবহার এর ক্ষেত্রে নির্দেশিত নয়। অবশ্যই আপনার একজন রেজিস্ট্রেডভুক্ত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। 2025 সালে প্রতি পিসের দাম 20 টাকা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাজারে সেম কোয়ালিটি সেম ডিজাইনের।